তাহলে প্রথমে আছে ভূমিকম্প। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। তারপর আছে ভূমিকম্পের তীব্রতা, রিক্টার স্কেল। তারপর হচ্ছে বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। তারপর হচ্ছে গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার। তারপর হচ্ছে আর্দ্রতার চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। তাপমাত্রা মাপার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম হচ্ছে রেনগজ। রক্তচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে স্পিগমোম্যানোমিটার। ঠিক আছে, তো এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।